পাঁচ মিনিটের ভিতর নিচে নামবে বলে আশা করতেছে এবং বলতেছে আমাদের। দেখা যাক কি করতে পারে সে লাস্ট পর্যন্ত যায়।
দুই মাস, এক সমান দুই মাস পারফেক্ট।
যখন ধীরে গতিতে গতিতে আস্তে আস্তে তার চ্যালেঞ্জের টাইম শেষের পথে, এখন দেখা যাক, এখন চলতেছে কাজ, এখন সে পারবে কিনা সেটাই এখন হুমকির মুখে দাঁড়িয়েছে। যদি সে হেরে যায় তাহলে আমাদের নিচে যারা আছে তাদেরকে হোটেলে খাওয়ার ব্যবস্থা আছে, আর যদি সে হেরে জিতে যায় তাহলে তার পেট ভরে মিষ্টির ব্যবস্থা আছে। এখন দেখা যাক কি হয়। এবং তিনি কিন্তু সফলতার সঙ্গে বিজয় ঘোষণা হয়েছে এবং সে জিতে গেছে। এখন কার কার কপাল থেকে বাঁশের ঝুড়িটা যাবে আল্লাহ জানে, কারণ আমাদের এখানে আছে, আমাদের স্যারও আছে। এখন দেখা যাক যে বাজেটটা কার পকেট থেকে যাবে।